হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমরা সবাই তো আমার ভিডিও দেখতে থাকো। চলো কি ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছি, হ্যাঁ আমি কালী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। দুর্গা পুজোর পর তো কালী পুজো হয়। আর আমি অনেকটা পরে ভিডিওগুলো এডিট করে ছাড়াই, আমার ভিডিওগুলো করা থাকে মোবাইলেই, তাই আমি নতুন নতুন কোনো ভিডিও করতে পারি না। অনেক জায়গায় যাই ঘুরতেই করতেই, কিন্তু আমি কখনো তুলতে পারি না। আর এই এডিট করার জন্য ছাড়াও হয় না। আমার দেখো সাজগোজটা দেখো, কালী পুজোয় সেজেছিলাম আর এই শাড়িটা নিয়েছিলাম। আর এই যে মা কালী দর্শন নিয়ে নাও, মোটামুটি তোমরা তো দর্শন নিয়েই নিয়েছো। তারপর দেখো আমরা মা কালী দর্শন করে তারপরে ঘোরাঘুরি করে একটু অনুষ্ঠান হচ্ছিলো, তারপরে অনুষ্ঠানও দেখা শুরু করে দিলাম আমরা তিনজনা। আর তোমরাও দেখতে থাকো। আর ভিডিও অনেকটা সারা লেটে ছাড়ার জন্য সরি বলছি। দেখো তোমার দাদাভাইকে দেখিয়ে দিলাম। আর এই যে একটা দিদি হয়, দিদির সাথে আমরা অনেকটা নাচানাচি করলাম আর খুব সুন্দর কাটিয়েছিলাম। শরীরটা অসুস্থ ছিল, কিন্তু আমার না দিন রাত চব্বিশ ঘন্টা মনে হয় কি একটা মেয়ে মনে করে যে আমি এই কাজ করবো এই কাজ করবো, সারাদিন করে যেতে হয়, কিন্তু কাজ আর শেষ হয় না। তো আমার ভিডিওগুলো ছাড়তে খুব খারাপ লাগে, কারণ আমার এই বড় ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, কেউ কমেন্টও করছে না, কোনো মানে ই পাচ্ছি না। তো আমার ভিডিও কি অন্য মানুষের মতন কি ভিডিও ভালো হয় না, না কি বুঝতেই পারছি না। ভালো মন্দ বা খারাপ কিছু তো একটা কমেন্ট করতে হবে যে হ্যাঁ ভালো হচ্ছে না, নতুন নতুন অন্য ধরনের করো। তো কেউই আসছে না ভিডিও দেখতে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। আর আমার ভিডিও যারা দেখছো তারা পুরোটা দেখো প্লিজ, আর কেউ কেটে কেটে দেখবে না, কেটে কেটে দেখলে সমস্যা। আমি দুই বছর ধরে ভিডিও করছি, তো আমি ভিডিওর কোনো ই পাচ্ছি না। তো আমার ভিডিও দেখার জন্য thank you so much. আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।